গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? ইচ্ছেডানার ব্লগে আপনাদের স্বাগত জানাই।
তোমাকে জুতো পরিয়ে দেবো?
তো এই যে বিকেলবেলা মাম্মাম ছাদে এসছে।
এসো, নিয়ে এসো জুতোটা, নিয়ে এসো। জুতোটা পরিয়ে তারপরে এটা
আজ সে ছাদে তার একটা ছোট, আরও ছোট যখন ছিল তখন একটা দোলনা ছিল, সেই দোলনাটায় চড়বে।
এটা ধরে টানো।
সেই দোলনাটা হয়েছে তার ট্রেন গাড়ি, আর এই ট্রেন গাড়িতে সে বসবে আর তাকে আমার চালিয়ে নিয়ে বেড়াতে হবে।
মাম্মাম একটু তাকাও, তাকাও একটু বাবা, এই যে আমার দিকে তাকাও না।
এখন এটা হয়েছে আমার মাম্মামের নতুন খেলা। আস্তে আস্তে মাম্মাম বড় হয়ে যাচ্ছে আর খেলাও নতুন নতুন হচ্ছে। এই ট্রেন গাড়িটা নিয়ে একবার এদিক থেকে ওদিক, একবার ওদিক থেকে সেদিক, এই করছে। এই ছোটোবেলার দোলনা গাড়িটা তার হয়েছে ট্রেন গাড়ি। সেই দোলনাটায় বসে প্রচণ্ড আনন্দ পায়, প্রচণ্ড। এই এই যে আমি দোলনাটা টানছি, এইটায় বসে তার খুবই আনন্দ। সে একবার এদিক সেদিক এই করে ঘুরে বসবে আর ঘুরে বসে বসে দেখবে যে তার কেমন লাগছে। যাই হোক, আজকের বিকেলটা আমার এভাবেই শুরু। আজকে বিকেলের আকাশটা না অসম্ভব সুন্দর লাগছিল, আর এই অসম্ভব সুন্দর লাগা আকাশটা আমার মনে একটা দাগ কেটে যায়।
আর জোরে চলবে না, ছোট ট্রেন গাড়ি বেশি জোরে চলে না মা। হাতে ফুল নিয়েছে, ফুল নিয়ে কি করবে সে চিন্তায় মানে ভেবে পাচ্ছে না যে সে কি করবে। সেই ফুলটাকে একবার ছিঁড়ছে, একবার ধরছে, একবার কি ফুল কি ফুল বলছে। বাবা, ফুলটা ছিঁড়ে ফেললে। এই মা, আকাশটা দেখুন কত সুন্দর লাগছে। আমার না এরকম আকাশ দেখতে খুব ভালো লাগে জানেন তো। যখনই ফাঁকা অবসর সময় পাই বিকেলটা, আকাশের এই যে মানে এই যে এক একটা তৈরি করা চিত্র যেন আমার মনে খুব ভালো লাগে। আমার সত্যিই খুব ভালো লাগে আকাশ দেখতে। আপনাদের কাদের কাদের এই আকাশ দেখতে ভালো লাগে অবশ্যই বলবেন। দেখুন আমার বাড়ির চারপাশের আকাশটা কত সুন্দর লাগছে। দেখুন, আকাশ আমার খুব ভালো লাগে। এই বিকেলবেলার সময়টা মেয়েকে নিয়ে ছাদে এসেছি যে মেয়ে একটু খেলা করবে তাই। আর দেখুন আকাশটা সত্যি বড্ড সুন্দর লাগছে, মানে কি বলবো, আমার আকাশ দেখতে খুব ভালো লাগে। আপনাদের কাদের কাদের এই আকাশ দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরো যেন শিবলিঙ্গ শিবলিঙ্গ লাগছে।